একটা ছোট একটা কুড়ের ঘরে আমি দৃশ্য সাথে দেখে থাকেছি জায়গাটার নাম হচ্ছে তোমার তুমি কি বরিশাল থাকো আমি কি করে জানলে আমিও তো বরিশাল থাকি বরিশাল কাওয়ারচর চর বরিশাল কাওয়ারচর হ্যাঁ কাওয়ারচর তাই তুমি বরিশাল একটু বরিশালে ভাষা বলেন তো এটা কম মই আচ্ছা তুমি আগে শুরু করো বলেন মনু বরিশালে ভাষা ওই দেনা যেদিন থেকে তোমার ঠোঁট মারা দেখছি ওই থেকে মোর ভিতরটা কেমন জানি সেট করে

ও যাদের নাম রাত্রি ভাই তাদের কি বাহিরে থাকে আচ্ছা অস্বীকার করতে পারবা তুমি দেখতে সুন্দর না সেটা তো আমি জানি না তাইলে কে জানাই তোমার থেকে আমি তো তোমার হতে চাই হ্যাঁ আপনি কি রাহুল ভাইয়া আমি তো রাহুল ভাইয়া